নাম্বার 1 তো আপনার চিন্তার বাইরে। Number 5, Tesla Roadster next gen. 0 থেকে 100 কিমি মাত্র 2 সেকেন্ডে, এক চার্জে 1000 কিমির বেশি রেঞ্জ। টেসলার ভবিষ্যৎ রোডস্টার হতে পারে সবচেয়ে দ্রুততম ইলেকট্রিক কার। Number 4, Mercedes Benz Vision AVTR. Avatar movie থেকে অনুপ্রাণিত, AI plus eco friendly design, মনে হবে গাড়ি যেন জীবন্ত। Number 3, Rolls Royce 103EX Vision Next 100। একেবারে রাজকীয়, ড্রাইভার ছাড়াই নিজে নিজে চলবে, ভেতরে শুধু লাক্সারি আর ফিউচারিস্টিক ডিজাইন। নাম্বার 2, BMW iNext. BMW স্বপ্নের প্রজেক্ট, একেবারে স্মার্ট লাউঞ্জের মতো ভেতর, সাথে সেলফ ড্রাইভিং ফিচার। নাম্বার 1, Audi Skysphere concept. এক ক্লিকেই গাড়ির আকার পরিবর্তন হবে, কখনো স্পোর্টস কার, কখনো লাক্সারি ক্রুজার। আপনার ফেভারিট কোনটা, নিচে কমেন্টে লিখে জানান নিচে, আর ফলো দিন আরও ফিউচার টপ 5 ভিডিওর জন্য।